এক কোটি কেন, সারা ভারতবর্ষের মানুষ আমরা চাই রাম নবমী পালন করুক, এবং হয়ে এসছে তো। এটা নতুন কি? এখানে রাজনীতি ঢুকিয়ে এই সেখানে কেন তাদের বাধা দেওয়া হবে? রামনবমীতে যারা মুসলিম ভাই রয়েছে তারা উৎসর্গ না করুক, যেসব মানুষ যাবে জলছত্রের মতো এক কোটি যেখানে মানুষ সেখানে দাঁড়িয়ে জল দিক, সেখানে বাতাসা দিক। রামনবমী কেন, যত হিন্দুদের উৎসব হবে নিজেদের উৎসর্গিত করতে হবে না, কিন্তু মানুষের প্রতি উৎসর্গ। যদি না আপনার ভালো লাগে আপনি বেরোবেন। এর প্রতি অনুরোধ, আপনারা ঈশ্বরের নাম গান করতে বেরিয়েছেন, বদনাম করবেন না। রামের জীবনে কোনোদিন হিংসা ছিল না।
রামনবমীতে পথে বা রামনবমীর মিছিলে যোগ দেবে এক কোটি হিন্দু, জানিয়ে দিয়েছে ইতিমধ্যেই বিজেপি নেতা তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমি অত্যন্ত আনন্দ যে আস্তে আস্তে মানুষ ধার্মিক হচ্ছে, অর্থাৎ ধর্ম মানুষের একটা অঙ্গ। মানে আমার মনে হয় ধার্মিকতাকে বাদ দিয়ে বোধহয় জীবন চালানো যায় না। হিন্দু বা সনাতন ধর্মে, বা আমি রামচন্দ্রের জীবনী খুব কাছ থেকে যখন টিভিতেও দেখেছি বা পড়েছি, ছোটদের রামায়ণ, সে আমাদের বাড়ির ছেলে, রাম সীতা এগুলো আমাদের বাড়ির, তাদেরকে বাদ দিয়ে এখানে কোনো সমাজ রাম সীতাকে না ভালোবেসে, তাদের চরিত্রকে না ভালোবেসে কেউ বোধহয় নেই। ভালো লাগা আর সমর্পণ দুটো আলাদা। কেউ যদি তাকে সমর্পিত হয়, মোস্ট welcome, তার ধর্মের তার তার দেবতা হিসাবে তাকে যদি সমর্পিত করে, হ্যাঁ অবশ্যই। দিলীপ ঘোষ বা শুভেন্দু অধিকারীর দেখানো রামকে কিন্তু যারা সমর্থন করে তারা বোধহয় কোথাও ভুল করছেন। তারা ট্রেডিশনাল এই বাংলার এই ভারতবর্ষের যে রাম, সেই রামকে জানুক, রামায়ণ পড়ুক। রামের জীবনে হিংসা কোথায়? রামের জীবনে কেউ কোনোদিন হিংসা দেখেছে? জীবনে একবার হরধনু ভঙ্গ করে, তাও কি প্রেমের জন্য? প্রেমের জন্য, বিবাহের জন্য, মা সীতার জন্য তিনি হরধনু ভঙ্গ করেছে। তার জীবনে রক্তপাত কোথাও দেখাক, কোথাও তার জীবনে যেভাবে তার ছবিকে বিকৃত করে সে এরকম চোখ বার করে, তার জীবনে আমরা দেখিনি কোনোদিন। সে একজন প্রেমিক এবং একজন রাজা। তার দুটো দিক যদি আপনি দেখেন, একদিকে রাবণ, সে কিন্তু তার বোনের জন্য যুদ্ধ ঘোষণা করে দিল। আবার একটা রাজা হিসাবে যদি একশো মার্ক দিই, যে রাজা প্রজাদের দাবি মেনে মা সীতাকে অগ্নিতে পরীক্ষা দিতে বাধ্য করালো, সেই জনম দুঃখীকে লাস্টে ও মানে ও না অগ্নিকুণ্ডের পরেও তারপরে কি হলো, মাতৃগর্ভে অর্থাৎ পৃথিবীর মাটির মধ্যে প্রবেশ করতে হলো।
অগ্নিকুণ্ডের
তো এটা দুটো দিক, একটা রাজা হিসাবে সফল, কিন্তু দেবতা হিসাবে যার আস্থা তার কাছে। আমি ওই ধর্মের মানুষ নই, কিন্তু রামচন্দ্রকে কখনোই অসম্মান না, আমার কাছে শ্রদ্ধেয় ব্যক্তি এবং শ্রদ্ধেয় রাজা। তার আইডিওলজি, তার নিজের স্ত্রীকে পর্যন্ত প্রজাদের জন্য মান্যতা দিয়েছেন। তো সেই রাম রাজত্বে আমরা বাস করছি, রামলালাকে প্রতিষ্ঠা করা হয়েছে, সেখানে বিবাদীয় হোক, আস্থার হোক, যাই হোক যেটা হয়েছে, এখানে যদি এক কোটি কেন, সারা ভারতবর্ষের মানুষ আমরা চাই রাম নবমী পালন করুক, এবং হয়ে এসছে তো, এটা নতুন কি? এখানে রাজনীতি ঢুকিয়ে এই সেখানে কেন তাদের বাধা দেওয়া হবে, পুলিশের কেন প্রোটেকশনটা দরকার? একটাই উপলক্ষ হবে, বদমাইশ এখন অনেক জন্মে গেছে, যারা মসজিদের সামনে গিয়ে দেখা যাবে ওই দল থেকেই মেরে দিল, বা কোনো মুসলিমও আছে তাকে টাকা দিলে এখন সব হয়ে যায়, বললো তুই টুপি টুপি পরে, আমি দেখি যেখানে কয়েকটা মুরগি কাটার দোকান আছে সেটা হিন্দুদের দোকান, কিন্তু মুসলিম কাস্টমার যাওয়ার জন্য মাথায় টুপি পরিয়ে বসিয়ে দেয়, মানে এটাও একটা টুপি পরানো, আর কিছু নয়। তো সেই ঢিল মারার লোক পাওয়া যাবে। সেইগুলো যাতে এত আমাদের সিসি ফুটেজ রয়েছে, সিসিটিভি, এত ইন্টেলিজেন্ট রয়েছে, এত পুলিশ রয়েছে, সেটাকে প্রোটেকশন দিয়ে। আর আমি আমার অনুরোধ, একটা ধর্মপ্রাণ মানুষ, এখানে উত্তেজনা ক্ষতিকারক এই অক্সিজেনবিহীন মানুষ হয়ে লাভ তো নেই। আমরা যাচ্ছি কি, একটা শ্রেষ্ঠ পুরুষ রামকে বলা হয়েছে, শৌর্য বীর্য সবকিছু মিলিয়ে, এবং তার মাতৃ ভালোবাসা, একটা মায়ের কথাতে সে চোদ্দ বছরের বনবাস ভাবা যায়? এই আত্মত্যাগ তার জীবনী থেকে তারা আমাদের কাছে আসবে না, রামচন্দ্র আমাদের বাঁচাতে আসবে না, হযরত মুহাম্মদ আমাদের বাঁচাতে আসবে না, স্বয়ং আল্লাহ আমাদের বাঁচাতে আসবে না, ঈশ্বর আমাদের বাঁচাতে আসবে না। আমাদের হাত পা চোখ নখ তারই সৃষ্টি, অবদান।
সেই জায়গায় যদি এক কোটি হিন্দু রামনবমীর মিছিলে যোগ দেয়, তাতে আপত্তি কিসের? রাজ্য সরকারের থেকে শুরু করে রাজ্যের শাসক দলের কি এমন তাতে আসবে যাবে, এবং বিরোধী বা ভিন্ন ধর্মের মানুষের কি সমস্যা হতে পারে? একটা হিন্দু পাড়া দিয়ে মুসলিমদের যদি কাজিয়া যায় তাতে তো কোনো সমস্যা হয় না, আর না হওয়াটাই স্বাভাবিক। সেই জায়গায় যদি মুসলিম পাড়া দিয়েও যদি একটা হিন্দুদের একটা যদি মিছিল যায়, তাতে আপত্তি কিসের? কি সমস্যা হতে পারে?
এই আপত্তি হচ্ছে অযোগ্য নেতৃত্বের, যারা ধর্ম কি জানে না, যারা কর্ম কি জানে না, যারা জীবনের আমাদের যে পুরোনো গানগুলোই তো তার মানে বোঝে না। হ্যাঁ, হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। অর্থাৎ কর্মটাই আমার পরিচয় হবে, ধর্মটা আমার ব্যক্তিগত, তাতে ভীরুতা থাকবে, ধীরতা থাকবে, প্রাণ প্রাণকে উৎসর্গ থাকবে। তো এই হচ্ছে ধর্ম। এখানে হিন্দু মুসলিম আসবে কেন? আমরা তো মনে হয় রামনবমীতে যারা মুসলিম ভাই রয়েছে তারা উৎসর্গ না করুক, যেসব মানুষ যাবে জলছত্রের মতো এক কোটি যেখানে মানুষ, সেখানে দাঁড়িয়ে জল দিক, সেখানে বাতাসা দিক, যে ওই টিএমসির গুড় বাতাসা নয়, মন খুলে তারা টুপি পরেই তারা, কিছু অসুবিধা নেই যদি মনে করে, দাঁড়িয়েওয়ালা থাক, যার খাবার খাবে যার না খাবার না হবে। এইটাই তো বাংলা ছাড়া ভারতবর্ষের এটা ট্র্যাডিশন, এটা মন থেকে বলছে, এটা আপনার লোক দেখানো বা ভোট কামানোর জন্য নয়। আমার তো মনে হচ্ছে যদি আমার এলাকাতেই যায়, আমার তো মনে হচ্ছে আমি দশটা ছেলেকে ডেকে নিয়ে অন্তত দশ ড্রাম জল রেখে একটুখানি ব্যবস্থা করব। কি করবো, একটু ফুল দু কেজি পাঁচ কেজি বড় বাজার থেকে ফুল এনে বরং তাদের মাথায় ছড়াবো। যাক, তারা ধর্ম করছে, অধর্ম করে না, জমি মাফিয়া নয়, তারা কেড়ে নেওয়া নয়, চুরি করতে আসেনি, ডাকাতি করতে আসেনি, খুন করতে আসেনি, তারা তাদের উৎসর্গীয় দেবতার কাছে তাদের যেভাবে হোক তারা সেখানে পৌঁছাচ্ছে। কেউ হজে যাচ্ছে, কেউ কাশ্মীর যাচ্ছে, কেউ কোথাও যাচ্ছে। তো তার ধর্ম, যখন আমি একটা কথা বারবার বোঝার চেষ্টা করি, এই হাওয়া বাতাস জল কারো বাবার, এটা হিন্দুর বাবার না মুসলমানের বাবার না খ্রিস্টানের বাবার, যে যে তার সৃষ্টিকর্তা সে সবাইকে বাঁচিয়ে রেখেছে, সমানভাবে খেতে পাচ্ছে। কই আজকে অত বড় বড় গাজায় বোম পড়লো, স্বয়ং ঈশ্বর এসে বাঁচাতে পেরেছে না বাঁচিয়েছে? তাদের কর্মে তারা পড়ছে। আবার যারা অপরাধী হবে তাদের কর্মে তারা আবার পড়বে। সারা বিশ্বের মানুষ হয়েছে। তাই এই আস্থার উপরে নির্ভর করেই মানুষ বাঁচে। আর এটা হচ্ছে ধর্ম, হচ্ছে আবেগ। রাজ্য সরকারের উচিত পুরো রামনবমীকে প্রোটেকশন দিয়ে ও পূর্ণ সহযোগিতা করে এই রামনবমী যাতে দৃষ্টান্ত তৈরি করতে পারে বাংলায়। তাতে যদি মুখ্যমন্ত্রী যদি মনে করে যে তার হারার টাইম হয়েছে, হারবেন। কিন্তু এটা তো জোর করে নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখা, যে দেখ হিন্দুরা চলে এলো, মুসলমানরা একত্রিত হবে, এটা কি?
মুখ্যমন্ত্রী তো নিজেই উস্কানিমূলক মন্তব্য রাখছেন, এখানে বিরোধিতা করার কি এমন দরকার?
আমি শুনেছি যে কালীঘাটে সাতাশটা প্লট আছে, আমি জানি না, আমি দোষ দিচ্ছি না, এটা বিভিন্নভাবে শুনেছি যে উনি খুব একটা সাধারণ বাড়ি থেকে উঠে আসে কংগ্রেসই, যেহেতু আমি কংগ্রেস করি জানতাম যে কালীঘাটের বাড়ি পোটোপাড়ায় আমারও যাওয়া আসা ছিল, খুব সাধারণ জায়গা থেকে উঠে এসেছেন গণতান্ত্রিকভাবে এবং কংগ্রেস করে আজকে এই জায়গায়। এটা আমাদের মাঝে মাঝে গর্ব হয়, অস্বীকার করে লাভ নেই যে কংগ্রেস করে কংগ্রেস করে কিন্তু আজকে এই জায়গায় প্রতিষ্ঠিত কংগ্রেস করে।
প্রতিষ্ঠিত।
কিন্তু ওভার পলিটিক্সটা সব ক্ষেত্রে প্রযোজ্য নয়। আজকে বাংলায় নিজেকে টিকিয়ে রাখার জন্য হিন্দু মুসলিম এই প্রভাবটা আজকে আমার মনে হয় বাংলাতে শুরুই করেছেন টিএমসি। যারা অযোগ্য তাদের হাতে তুলে দিয়ে দেওয়া হয়েছে সেই দেশের কি বলে মন্ত্রিত্ব, যাদের কাজ হচ্ছে তোলাবাজি, যাদের কাজ হচ্ছে জমি মাফিয়া, যাদের কাজ হচ্ছে, আপনারা দেখুন আমি নামগুলো বলে আর করবো কি, আপনারা নিজেরাই জানেন আমার থেকে বেশি। তাহলে একটা কংগ্রেসের আইডিওলজি থেকে বেরিয়ে এসে আমাকে জিততে হবে বা টিকতে হবে বলে অন্যায়কে প্রশ্রয় দেওয়া, আর সেই ধারাবাহিকতাকে বজায় রাখার জন্য করোনার সময় স্কুল বন্ধ করে শিক্ষাকে আরো অবনতিতে পরিণত করে মুসলিমদের জন্য বা সবার জন্য এই ভিক্ষার ভাতা আর এই পাইয়ে দেওয়া, ঘর পাইয়ে দেওয়া, এ পাইয়ে দেওয়া, কারণ মানুষের তো আর মেরুদণ্ড নেই, নিজেরা ঘরও করার মতো ক্ষমতা নেই, খেটে না দু হাজার টাকা রোজগার করার মতো ক্ষমতা আছে, পার্টির ঝান্ডা ধরে ঘোরা, এটা সেই সেই জায়গায় চলে গেছে। তো সেখানে দাঁড়িয়ে সেইটাকে আবার ইউটিলাইজ করার চেষ্টা করছে। এটা আমার মনে হয় শুভেন্দুকে পাঠানো হয়েছে, শুভেন্দু যায়নি। যেমন উনি কংগ্রেসের ভুলের কারণে যেসব কংগ্রেসীরা একসময় অবাঞ্ছিত ছিল তাদেরকে নিয়ে টিএমসিটা গঠন করেছেন। টিএমসির যারা শীর্ষ নেতৃত্ব সবই তো কংগ্রেসি, একটা সময় যাদের কংগ্রেস থেকে বসিয়ে রাখা হতো সেইগুলোকে উনি বেছে বেছে দল তৈরি করেছেন। ঠিক শুভেন্দুকেও পাঠিয়ে দিয়েছে। বিজেপিতে কোনো লিডার কোথায়? দেখুন আমাদের কংগ্রেস থেকে কজন গেছে, টিএমসি থেকে কজন গেছে, সব এরাই রয়েছে। বিজেপির লিডার কোথায়? এটা পরিজয়ী একটা দল। তো সেই দলের নিজের টিএমসির যে অপরাধগুলো হবে সেইটাকে চাপার জন্য চেষ্টা, এবং এই হিন্দু মুসলিম লড়াই করে যাতে না অন্য কেউ হয়, তুমি আমি তেরে মেরে প্যার মে ক্যাসা হ্যায় ইয়ে বন্ধন আনজানা, সেটা দিল্লি থেকে রাজ্য, এইটাই চলছে।
সেই জায়গায় তাহলে রামনবমীর মিছিলে যে পুলিশ পারমিশন পাওয়া যাচ্ছে না, বারবার আদালতের হস্তক্ষেপ থাকছে, আদালতকে হস্তক্ষেপ করতে হচ্ছে, সেই জায়গায় মুখ্যমন্ত্রী বা রাজ্য প্রশাসনের কি তাহলে ব্যর্থতা নয় নিরাপত্তা দিতে পারাটা, যার কারণে এমনকি আইপিএল ম্যাচ কলকাতা থেকে সরে গিয়ে যেটা কলকাতার আবেগ, সেই কলকাতা নাইট রাইডার্সের খেলা দেখতে পাচ্ছে না মানুষ, সেই চলে যাচ্ছে আসামের গুয়াহাটিতে। আসামেও তো ওখানে রামনবমী চলবে, তাহলে সেখানে প্রশাসন কিভাবে রামনবমীর দিনেও এই কিভাবে নিরাপত্তা দেবে?
এটা বর্তমান যে বিরোধী দলনেতা রয়েছে তার থেকেও চার কাঠি ঊর্ধ্বে রয়েছেন আমাদের শুভেন্দু অধিকারী। তারপরেও এখন দিলীপ বাবুও বেরিয়ে পড়েছেন মারধর করতে। এখন ব্যাপার হচ্ছে এটা হচ্ছে একটা গটা প্ল্যান, এটা হচ্ছে একেবারেই গটা প্ল্যান যে দেখো এখানে রামনবমী এতটাই ক্ষতি করতে পারে যে এখানে আইপিএল এর মতো খেলাও খেলতে দেওয়া যায় না। এটা আমাদের প্রথমত রাজ্যের প্রশাসনের ব্যর্থতা এক। দ্বিতীয়ত হচ্ছে এটা দু হাজার ছাব্বিশের রাজনৈতিক সমীকরণের একটা প্ল্যান, এটা বিজেপির সাথে মিশেই করা হচ্ছে, এর বাইরে কিছু না। তিন থেকে তিয়াত্তর বিজেপি যেভাবে পেয়েছে সেই জন্যই ওটাকে টানিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, আর কিছু না। কিন্তু আমার মনে হয়, আমার আবারও বলবো, এখানে কোনো দ্বন্দ্ব বিবাদ থাকার কথা নয়। পুরো রাজ্য সরকার যেমন তাজিয়া বেরোয় তখনও কিন্তু পুলিশ প্রোটেকশন দিয়ে নিয়ে যায়, যেখানে এক কোটি মানুষ ধর্মের পথে বেরোবে, আমার মনে হয় অনেক ভালোবেসে রাজ্য সরকারের যত পুলিশ আছে, সিভিক আছে, ভলেন্টিয়ার্স আছে, পারমিশনের কি দরকার? এটা তো আমার ট্র্যাডিশনাল বাংলার ঐতিহ্য, এটাকে ধর্ম আমি দেখব কেন? এই ট্র্যাডিশনাল ঐতিহ্যটাকে বজায় রাখতে হবে, এটা আমাদেরও দাবি, কংগ্রেসেরও দাবি। এখানে এই রামনবমীটা বিজেপির বাবা করছে না, এটা করছে সনাতনী হিন্দুরা। এখানে বিজেপির ভোট কত ছিল? এখানে ভোট রাজনীতি সবসময় দেখে লাভ নেই। এখানে মা বোনেরা, বাচ্চারা অনেকে বেরোয় যারা রাজনীতির কিছুই বোঝে না, বরং তাদের মধ্যে রাজ্য সরকার রন্ধে রন্ধে এই রাজনীতিটা ঢোকানোর চেষ্টা করছে।
এই রামনবমীতে শুধু কি প্রশাসনের বা কংগ্রেসের তরফ থেকেই সাধারণ মানুষের বা যারা হিন্দু ধর্মের মানুষ যারা মিছিলে অংশগ্রহণ করবেন তাদের সহযোগিতা করা উচিত, নাকি মুসলিম সম্প্রদায়ের মানুষ যারা হিন্দু দের থেকে ভিন্ন সম্প্রদায় হতেই পারে কিন্তু বিরোধী নয়, কি বার্তা দেবেন তাদের?
আমি হাত জড়ো করে আবার বলবো, রাজনীতির ঊর্ধ্বে একটা বাংলাভাষী হিসাবে, ভারতবাসী হিসাবে আমাদের যে সেকুলার ভারতবর্ষ এবং সারা পৃথিবীটাই সেকুলার হওয়া উচিত, যেখানে যিনি আমাদের বানিয়েছেন সৃষ্টিকর্তা, আমরা জানি সেই নিরাকার, ওঙের পরেও চলে যেতে হয়। আর খ্রিস্টানদের মধ্যেও দেখবেন আকার নিরাকার রয়েছে। সে আমরা সারা জীবন অ পড়ি না, অটাকে ছেড়ে দিতে হয়, সেই ঈশ্বরের কাছেই আমরা যেতে হয়, যে ঈশ্বর আমাদের সৃষ্টিকর্তা, আমরা অস্বীকার করতে পারি না। আবার নাস্তিকরাও বেঁচে আছেন, যারা ঈশ্বরের অস্তিত্ব নেই বলে আছেন, তাদেরও সংখ্যা প্রচুর, তারাও বেঁচে আছেন। তাদেরও কিন্তু হাওয়া, বাতাস, জল, বায়ু মানে প্রকৃতির যে সম্পদ, কাউকে আলাদা করে ঈশ্বর দেননি। তাই যারা যে ঈশ্বর বিভাজন করেননি, পথ আলাদা হতে পারে, আমরা বিভাজন করার কে? আমাদের মানুষ হতে গেলে যেটা দরকার মনুষ্যত্ব এবং মানুষকে সহযোগিতা করা। আমি শুধু মুসলিম সম্প্রদায়ের প্রতি একটা আহ্বান রাখছি যে যারা হযরত মুহাম্মদের উম্মত বলেন, এমডি, আমি যেমন লিখি এমডি হাবিব, অর্থাৎ মোহাম্মদকে অনুসরণ করে। ও মোহাম্মদের অনুসরণ করতে গিয়ে আমি দেখেছি, আমি দু মিনিটের কথাটা একটু বাড়াবো। যখন হযরত মুহাম্মদ নবুয়ত পাননি, অর্থাৎ ঈশ্বরের দূত হয়ে ওঠেননি, তখন তার নাম ছিল আলামিন। আলামিন শব্দের অর্থ হচ্ছে সর্বজ্ঞানী। তিনি ছোট থেকেই বিচার আচার করতেন, তখন কিন্তু ঈশ্বরের কোনো প্রভাব ছিল না, একজন মানুষ। তারপরে আমি ওখান থেকে চলে যাচ্ছি বড়বেলায়, যখন যুদ্ধ হলো, যুদ্ধবন্দীদের তখন বেদুইন, বেদুইন মানে কিন্তু হিন্দু মুসলিম না, যারা এই ইসলামকে গ্রহণ করেনি, তার বাইরে বা করতো না, তাদের বলা হচ্ছে বেদুইন, একটা শব্দ ছিল বেদুইন। যুদ্ধে জেতার পরে যখন যুদ্ধবন্দীদের শাস্তি নিধান এলো, তখন আমি দুটো এক্সাম্পল দিচ্ছি যে যারা শিক্ষিত ছিলেন, উনি বললেন দু বছর করে আমাদের এখানকার যারা অজ্ঞ আছে সেই সব ছেলে মেয়েকে পড়াবেন, এই হচ্ছে তার শাস্তি। এটা হযরত মুহাম্মদ। আরেকটা কথা বলি, যখন ওনার উপরে অত্যাচার হতো, সেই অত্যাচারে যখন বললো যে আপনি তো অভিশাপ করলেই সেই মানুষটা সব শেষ হয়ে যাবে, তখন উনি বলেছিলেন ঈশ্বর আমাকে মানব জাতির আশীর্বাদ স্বরূপ পাঠিয়েছেন, কল্যাণ স্বরূপ পাঠিয়েছেন, আমি কাউকে অভিশাপ করতে পারি না। তাই আমরা যারা হযরত মুহাম্মদের অনুগামী বা ঈশ্বরের অনুগামী, আমাদের উচিত তার পথকে পাথেয় করা। তাই মানুষের মধ্যে বিভাজন না। এই রামনবমী কেন, যত হিন্দুদের উৎসব হবে নিজেদের উৎসর্গিত করতে হবে না, কিন্তু মানুষের প্রতি উৎসর্গ হন, মানুষের যাতে ক্ষতি না হয় তাদের জল দেন, তাদের সহযোগিতা করুন। কোনো উৎসর্গ যদি না আপনার ভালো লাগে আপনি বেরোবেন না, কোনো ঝামেলায় জড়াবেন না।
কারণ তাদের পারলে সহযোগিতা করেন। এটা আমি হাত জড়ো করে অনুরোধ করব এই বাংলাভাষী হিসাবে, ভারতবাসী হিসাবে, যেটা আমাদের ছিল আছে থাকতে দেন। আর হিন্দুদের প্রতি অনুরোধ, আপনারা ঈশ্বরের নাম গান করতে বেরিয়েছেন, সেই পরম পুরুষ রাম, আমাদের রামচন্দ্রের প্রতি, সেই রাম রাজত্বে আপনারা বাস করছেন বর্তমানে, তো সেখানে সেই রামকে বদনাম করবেন না। রামের জীবনে কোনোদিন হিংসা ছিল না। আবারও কোট করে আমি শেষ করব যে একবারই তিনি মাত্র হরধনু ভঙ্গ করেছিলেন, সেটা তাও প্রেমের জন্য। তার জীবনীতে কখনোই হিংসা নেই, নেই, নেই।